সবাই একসাথে সরেন। এই ঠিক আছে, ঠিক আছে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك ربنا ظلم আপনার মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস আপনার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে পৌঁছে দেন। আল্লাহ আপনার আপনি সভাপতি সাহেবকে কবুল করুন, জেলা সম্পাদক সাহেবকে কবুল করুন। আল্লাহ সুন্দরভাবে আল্লাহ তৌফিক দান। বালা মুসিবত আপদ বিপদে আল্লাহ আপনি রক্ষা করুন। আল্লাহ পথে ঘাটে বালা মুসিবত।
5ই আগস্ট এই দখলদার সরকার বর্তমানে যারা পরিচালনা করতেছে তারা অসাংবিধানিক এবং দখলদার সরকার, আমাদের সংবিধানকে লঙ্ঘন করে এই দেশ তারা দখল করেছে। আর এরপরেই আমরা দেখেছি আওয়ামী পরিবারের উপরে অন্যায় অত্যাচারভাবে অহেতুক হামলা মামলা নির্যাতন শুরু হয়েছে। অসংখ্য মিথ্যা মামলা দিয়েছে নেতাকর্মীদেরকে। শুধু আওয়ামী লীগ সাপোর্ট করার কারণে অসংখ্য নিরীহ মানুষকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। সুতরাং বঙ্গবন্ধুর জন্ম না হলে, জাতির পিতার জন্ম না হলে বাংলাদেশ নামক কোনো নাম, কোনো দেশ, কোনো রাষ্ট্র এই পৃথিবীর মানচিত্রে উঠত না। সুতরাং সেই বঙ্গবন্ধুকে যারা অপমানিত করেছে তারা এই দেশের শত্রু, জাতির শত্রু। আমরা তাদের সেই ঘৃণিত কাজের প্রতিবাদ স্বরূপ আজকে আমরা বঙ্গবন্ধুর সমাধিতে ফুল নিয়ে আসছি। আমরা ওনার সমাধিতে আমরা ফুল দিয়েছি। আর আমরা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ার জন্য আমরা, আপনারা দেখেছেন, আমরা 52 থেকে আমাদের সংগ্রাম, 52 থেকে অতীত ঐতিহ্য, 52 থেকে 69, 71, 75 হয়ে আমরা এই পর্যন্ত এসেছি। বহুবার আওয়ামী লীগ ষড়যন্ত্রের শিকার হয়েছে, আবার সফলভাবে বহুগুণ শক্তি নিয়ে ঘুরে দাঁড়িয়েছে, আবার এই দেশের নেতৃত্বে এসেছে। সুতরাং ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই জয় বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আন্দোলন শুরু করব।